হ্যালো গাইজ, কী অবস্থা সকলের? দেখেন এটা কোন সার্ভার, এটা গেমের ভেতরে কিছুদিন পরে আসবে। কয় তারিখে আসবে ডেট ফিক্সড করা হয়নি, কিন্তু অতি শীঘ্রই এসে পড়বে, ঠিক আছে? দেখেন গাড়ির স্কিনটা অস্থির জোস লেভেলের। এই বান্ডেলটা আসবে, বান্ডেলটা অস্থির, আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। গান স্কিনগুলো দেখেন, এগুলো আসবে না, এগুলো শুধু দেখে দেখে যান, এগুলো বাংলাদেশ সার্ভার আসবে না। এই 519 অবশ্যই এটা এসে পড়েছে, কিন্তু এই সার্ভারে দেখেন কিভাবে আসছে আর আমাদের বাংলাদেশ সার্ভার কিভাবে আসছে। সব গ্যারেনার কারসাজি। দেখছেন গাড়ির স্ক্রিনটা দেখছেন, কিন্তু এটা বাংলাদেশ সার্ভার আসেনি। উডপেকার স্কিনটা এটা আমার কাছে আছে ভালোই। স্কার স্কিনটা দেখছেন অস্থির লেভেলের জোস। একটু নিচে আসি, দেখেন ব্যাকপ্যাকটা সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো। এই যে এটা কিছুদিন পরে আসবে, ডেট ফিক্সড করা হয়নি, আর 12 দিন আছে, 12 দিন পর দেখেন কোন ইভেন্ট শেষ হওয়ার পরে 12 দিন পরে এটা আসবে, ইমোট পার্টি, ঠিক আছে? ইমোটটা জোস লেভেলের। ও মাই গড, মারাত্মক। এই যে বুক, হাই বুক, এটা আসবে। অবশ্যই অ্যাঞ্জেলিক প্যানও আসার সম্ভাবনা আছে। যদি যারা অ্যাঞ্জেলিক ফ্যান আছেন তারা আগে থেকেই ডায়মন্ড জমে রাখেন। এতে এই বান্ডিলটাও আসবে কিছুদিন পরেই, ডেটটা মনে হয় দেওয়া নাই মনে হয় এখনও। দেখবেন আগে কোন ইভেন্ট ফুরিয়ে যাবে, ঠিক আছে? ওই ইভেন্টের পরে আসবে এটা। 9 দিন আছে, আর 9 দিন। গোলালের স্কিনটা ভালোই, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলে জানাবেন। এগুলো আসবে না, এগুলো আশা করেন না। এই যে এটা আসবে এরপরে, বুঝছেন? মারাত্মক লাগছে আমার কাছে পুরো বান্ডিলটাই। জামার সাথে যে কোনো প্যান্টই মানাবে, প্যান্টের সাথে যে কোনো জামা বানাবে, মারাত্মক। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলে জানাবেন। এই যে এগুলো আসবে। B19 স্কিনটা ভালো অনেক। চুলটা দেখেন মারাত্মক, সেই লাগছে ভাই, সেই সেই। এটা তো এসে পড়ছে। এই যে কিছু কিছু গান স্কিন আছে যা বাংলাদেশ সার্ভারে নাই। আমি কিছু স্পিন করে দেখি কি দেয় আমাকে। প্রথম স্পিন কিছু পেলাম না, দ্বিতীয় স্পিন, ও একটা মেয়ের দেশের দিছে। তৃতীয় স্পিন আর কিছুই দিল না। 300 একটা দিই। কি দিব, কি দিবে, কি দিবে, কি দিবে? ও গ্যানেট। আমার ভাগ্য ভালো না। 3000 দিয়ে একটা দিয়েছি। ও মাই গড, কিছু দিল না।
একটা স্কিন দিয়েছে, মারাত্মক, অনেক ভালো। আজকের মতো এই জায়গায় শেষ, গুড বাই, টাটা, ভালো থাকবেন সবাই।